পরবর্তী কংগ্রেসের শুরুর দিকে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের দুটি বড় পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন Senate ও হাউসের প্রভাবশালী একদল রিপাবলিকান, যার নেতৃত্ব দিচ্ছেন সেনেটর রিক স্কট এবং House ফ্রিডম ককাসের চেয়ার অ্যান্ডি হ্যারিস। জরুরি ভিত্তিতে একটি সীমান্ত নিরাপত্তা বিল পাশ করার উপর জোর দিচ্ছেন তারা। একই সঙ্গে কর ছাড় সম্প্রসারণের লক্ষ্যে একটি বিলও অগ্রাধিকারের তালিকায় আছে। অন্যদিকে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচি বাস্তবায়নে পূর্ণ সমর্থন দেওয়ার কথা জানিয়েছে House বর্ডার সিকিউরিটি ককাস। বুধবার ক্যাপিটল হিলে আলাদা সংবাদ সম্মেলনে এসব কথা জানান রিপাবলিকান আইন প্রণেতারা।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের সীমান্ত নিরাপত্তা ও কর ছাড়ের পরিকল্পনা বাস্তবায়নের জন্য একজোট হয়েছেন Senate ও হাউসের দুই ডজনের বেশি রিপাবলিকান আইন প্রণেতা। পরবর্তী কংগ্রেসের শুরুর পর দেরি না করে এ সংক্রান্ত বিল পাশের প্রয়োজনীয়তা তুলে ধরে বুধবার পরবর্তী Senate majority leader John Thune এবং House স্পিকার মাইক জনসনকে চিঠি দিয়েছেন তারা। পরে ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনে তারা নিজেদের পরিকল্পনা তুলে ধরেন। সেনেটর রিক স্কট বলেন, দেশের মানুষ ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেওয়ার অন্যতম কারণ তারা সীমান্ত সুরক্ষিত দেখতে চায় এবং মূল্যস্ফীতি থেকে মুক্তি চায়, আর এসবের জন্য দেশের মানুষ আর অপেক্ষা করতে চায় না বলে মন্তব্য করেন স্কট। সীমান্ত সুরক্ষিত করার পাশাপাশি ট্রাম্পের প্রতিশ্রুত কর কর্তনকে তারা প্রাধান্য দিচ্ছেন বলে জানান রিক স্কট। House ফ্রিডম ককাসের চেয়ার অ্যান্ডি হ্যারিস বলেন, ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে যেসব পরিকল্পনা তুলে ধরেছেন তাতে পূর্ণ সমর্থন দিয়েছে দেশের মানুষ। অ্যান্ডি হ্যারিস বলেন, বিলগুলো পাশের ক্ষেত্রে ডেমোক্র্যাটরা কোনো সহযোগিতা করবেন না বলে মনে করছেন তারা। আলাদা সংবাদ সম্মেলনে House বর্ডার সিকিউরিটি ককাসের co-chair Republican congressman Andy Biggs বলেন, সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ীদের জন্য আশ্রয়স্থলে পরিণত হওয়া শহরগুলোর নীতির বিরুদ্ধে অভিযানকে সমর্থন দিবেন তারা। House বর্ডার সিকিউরিটি ককাসের আরেক কোচেয়ার কংগ্রেসম্যান ব্রায়ান ব্যাবিন বলেন, বিপর্যয়কর বাইডেন প্রশাসনের মেয়াদ শেষ হতে যাচ্ছে, সেই সঙ্গে দুর্বল সীমান্ত ব্যবস্থাও শেষ হতে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। ব্রায়ান বেবিন আরও বলেন, দেশের মানুষ জানে ডোনাল্ড ট্রাম্প পারবেন দেশকে সঠিক পথে নিয়ে আসতে, সে কারণেই তাকে বিপুল ভোটে জয়ী করেছেন। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।